মেদিনীপুরের ছাদবাগানে ফলছে আপেল ও লক্ষাধিক টাকার আম। একদমই অবিশ্বাস্য, মেদিনীপুরে ফলছে আপেল, লক্ষাধিক টাকার মিয়াজাকি আম। ছাদ জুড়ে কি নেই যা না দেখলে অবিশ্বাস্য মনে হবে। পেশায় আইনজীবী হলেও শখ ফল বাগানের। অন্যান্য দেশের নানান প্রজাতির ফলের চারা দেশের মাটিতে ফলিয়ে রাজ্যবাসীকে নতুন কিছু উপহার দিতে এবং পরিবেশের ভারসাম্য রক্ষাতে গাছ লাগিয়ে অক্সিজেনের মাত্রাকে বাড়িয়ে তুলতে মরিয়া হয়ে কাজ করে চলছেন পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর টাউনের বাসিন্দা পেশায় স্বনামধন্য আইনজীবী অভিজিৎ সামন্ত। ব্যক্তিগত ব্যস্ততাকে খানিকটা দূরে সরিয়ে কাজের অবসরে শখ পূরণ করে খানিক আনন্দ পেতে আইনজীবী অভিজিৎ বাবুর এক অভিন্ন প্রয়াস। তার সুসজ্জিত সুন্দরতম বাগানে রয়েছে ভারতবর্ষের জনপ্রিয় একটি আম মিয়াজাকি, যার জন্ম জাপানের মিয়াজাকিতে, ফলে তার নাম দেওয়া হয়েছে মিয়াজাকি। বাগানে রয়েছে বিভিন্ন রকমের আপেল গাছ, রয়েছে আঙুর, নাশপাতি, চেরি সহ নানান ফল। হিমাচল প্রদেশ থেকে সংগ্রহ করা এই ফলের গাছ বলে জানায় অভিজিৎ বাবু। অর্থনৈতিক উন্নয়নের দিশা দেখাবে হাজার হাজার বেকার ছেলেদের। অভিজিৎ বাবু বলেন, বেকার থাকা যুব সমাজকে বলবো ব্যবসায়িকভাবে আপেল চাষ করার জন্য। এই চাষ করলে ফলও যেমন পাবেন, পাশাপাশি পরিবেশ রক্ষার্থে অক্সিজেন সরবরাহ করতে পারবেন। ফলে আমরা সকলে এর দ্বারা উপকৃত হব। ফলে আসুন আমরা সকলে গাছ লাগাই, প্রাণ বাঁচিয়ে একটি সুন্দর সবুজ পরিবেশ গড়ে তুলি।
করেছেন।
বাগান গাছ লাগানোটা শখ প্রথম কথা। গাছ দিনের পর দিন কমে যাচ্ছে পৃথিবী থেকে। ফল না হোক, অক্সিজেনটা তো আমরা সবাই পাবো, সেটাও তো নিয়ে বাঁচতে পারবো। তারপরে ফলও হলো ভালো লাগে, অবসর সময় কাটানো যায়, ফল হলে দেখতেও ভালো লাগে।
কি কি রয়েছে এই বাগানে?
বাগানে সব রকমই গাছ আছে। সেটা সব থেকে সবাইয়ের কাছে আমাদের জনপ্রিয় যেটা হচ্ছে মিয়াজাকি আম, অনেক দামি আম। আমি গল্প শুনে বইয়ে বইয়ে পড়ে গাছ কিনে লাগিয়েছিলাম, আমারও ফলন হয়েছে। জাপানে এর জন্ম, মিয়াজাকি শহরে জন্ম বলে একে মিয়াজাকি নাম দেওয়া হয়েছে। আমাদের এই পঁয়তাল্লিশ টেম্পারেচারে এই আম জন্মায়। আন্তর্জাতিক বাজারের অনেক দাম। দু হাজার চব্বিশ সালে আমি যতটুকু দেখেছি দু লাখ চল্লিশ থেকে সত্তর হাজার টাকায় প্রতি কিলো বিক্রি হয়েছে। আমাদের কলকাতায় দাম এক লাখ সত্তর থেকে এক লাখ তিরিশে আমটা গত দু হাজার চব্বিশে বিক্রি হয়েছে। কিছু আপেল গাছ আছে বিভিন্ন ভ্যারাইটির, আপেলও ফলেছে। কিছু বেকার ছেলেকে আমার উদ্বুদ্ধ, অবসর সময়টা উদ্বুদ্ধ করার মূল উদ্দেশ্য, তারা যদি বাণিজ্যিকভাবে আপেলটা কিছু পড়ে থাকা জমিতে, কালাবাড়ি যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি, তাতে যদি লাগায়, সুন্দর আমাদের পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচারে সুন্দর ফলন হবে। আমি ছাদে লাগিয়েছি, আমারও ফলন হয়েছে। আগের বারে ফলন হয়েছিল কম, এবছর একটু বেশি হয়েছে। আমার তিনটে গাছ আছে। তবে আপেল গাছ যদি লাগাতে হয় একের অধিক লাগাতে হবে, লাগালে তাদের পরাগ মিলনটা ভালো হয় এবং ফলন খুব সুন্দর হবে। এছাড়া রুদ্রাক্ষ আছে, আঙ্গুর আছে, কমলা লেবু আছে, মৌসুমি লেবু আছে, চেরি আছে, আনারস আছে, আমরা এমনি বাড়িতে লাগিয়ে দেখেছি, আমি টবে লাগিয়ে দেখলাম ফলনও হয়েছে খুব সুন্দর।
হ্যাঁ, এই যে গাছগুলো দেখা যাচ্ছে, কোথা থেকে নিয়ে এসছেন, কিভাবে এটা?
আমি গাছ কালেকশান করেছি হিমাচল প্রদেশ থেকে কালেকশান করেছি আপেল ভ্যারাইটি। ওখানে একজন আপেল চারা তৈরি করে আমাদের এই টেম্পারেচার জন্য, এস আর নাইনটি নাইন বলে, H R ninety nine, Harimohan Sharma বলে একজন ভদ্রলোক আছেন, কৃষিবিজ্ঞানী ভদ্রলোক, সাধারণ মানুষ নন। উনি এই পঁয়তাল্লিশ টেম্পারেচার জন্য আপেল ভ্যারাইটিটা বানিয়েছেন। আমরা আমি সেখান থেকে কালেকশন করেছি গাছ। গাছ চয়ন করতে পারলে গাছের ফলন হবেই, যেটা আমরা কাশ্মীরে দেখি, আমাদের ঘরে যদি হয় সেটা মনটাও ভালো লাগে এবং বাণিজ্যিকভাবেও আমার রাজ্যে চাষ করা যাবে। আমি চাষ করে যা বুঝেছি।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ গাছ লাগান, প্রাণ বাঁচান, এটি মূল উদ্দেশ্য। ফলও পাবেন, মন ভালো থাকবে।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ সামন্ত, পেশায় আইনজীবী। অবসর সময় এইটুকু গাছ লাগাই, বাগান বানিয়েছি।